বন্ধুরা, আজকে রাত হয়ে গেছে, বউ ঘুমিয়ে পড়েছে দেখছেন। আর আজকে আমি নিজেই খাবার বেড়ে নিয়েছি। আজকে কিন্তু স্পেশাল মেনু আছে। স্পেশাল মেনুতে আজকে কিন্তু আমি নিজেই বানিয়েছি। এই হচ্ছে ডাল ভর্তা, মুগ ডাল আর মেসুর মসুরির ডাল, এ হচ্ছে ভর্তা বানিয়েছি। আর আছে দেখতে পাচ্ছেন লঙ্কা, আর আছে হচ্ছে লেবু, আর আছে হচ্ছে ঝুড়ো আলু পোস্ত, আর আছে গরম গরম ভাত, আর আছে হচ্ছে পাঁপড় ভাজা। তো এটাই আজকে খাবো, খেয়ে জমিয়ে খাবো, খেয়ে ভিডিওটা ছাড়বো। তো এটাই খাওয়া যাক। আর এই ডাল ভর্তার মেনুটা আজকে এই নতুন আইটেমটা খাবো, খেয়ে তো রিভিউ দেওয়া যাবে। তো প্লিজ আপনারা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আমি নতুন ইউটিউবে, হ্যাঁ প্লিজ। আর চলুন, টাটা, গুড নাইট।